আচ্ছা, কি কষ্টটা কি হচ্ছে বলো?
কিছু হয় না, মাঝে মাঝে কিন কিন মানে ব্যথা ব্যথা হয়।
ব্যথা ব্যথা হয়, চাপলে ব্যথা ব্যথা হয়।
হ্যাঁ, এরম চাপলে ব্যথা ব্যথা হয়।
কোন জায়গাটা গোল হয়ে রয়েছে?
হ্যাঁ, এই যে, এই যে,
এদিকে আমার কাছে আয়, আমার কাছে আয়, আমি দেখে নিচ্ছি। আয় আমার কাছে আয়।
এই যে পা জোড়া ঠিক এই যে।
শুধু ব্যথা ব্যথা করছে এখানটায়।
হ্যাঁ, এখানটা গোল মতো হয়ে আছে, কাঁচের গলি যেমন হয়।
কাচের গুলি যেরম হয় সেরমভাবে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক বছর ধরে আমার।
অনেক বছর ধরে যে এখন কি হচ্ছে? বমি হয়েছিল কোনোদিনও?
না না, ওসব কিছু হয় না।
শরীরটা খারাপ লাগছে তোর তো, গ্যাস ট্যাসগুলো কমে গেছে এখন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আগে যেরকম কষ্ট হতো শরীরে কমে গেছে তো? ঠিক আছে। ওটা মনে হয় আলট্রাসোনোগ্রাফি করতে বলেছে, গল ব্লাডারে স্টোন হয়েছে মনে হয়।
হ্যাঁ,
তুমি যেখানে দেখালে গোল গোল কাচের গুলির মতো এরম গোল গোল হয়ে রয়েছে, ওটা আলট্রাসোনোগ্রাফি করলে হয়তো গল ব্লাডারে স্টোন দেখা দেবে।
হুম হুম হুম।
কটা পেয়েছিস কাচের গুলি ওখানে মনে হচ্ছে?
একটাই, এটা অনেক বছর ধরে, তার মানে দশ বছরের বেশি হয়ে গেছে।
একটাই বড় হয়ে রয়েছে, তাই তো? ওটা দশ বছরের বেশি, আস্তে আস্তে বাড়ছে, বুঝতে পারছিস অনুভবটা, তাই তো? আয় এখানে আয়, আয়।
হুম
ওকে রুদ্রাক্ষের একটা দিয়ে দিবি তো মালা, ঠিক আছে? রমাকে ডাক, রমাকে ডাক, আমি দিয়ে দিচ্ছি তোকে, দা মন্দির থেকে দিয়ে দিচ্ছি, শোধন করা আছে, ঠিক আছে? রুদ্রাক্ষের মালাটা পরে থাক, আলট্রাসোনোগ্রাফি করানোর দরকার নেই, তবে করবি, আমি যখন বলবো তখন করবি। ওটা গল ব্লাডারে তোমার স্টোন হয়েছে, ঠিক আছে? তোমার তো পয়সার জন্য করতে পারছো না আলট্রাসোনোগ্রাফি, তাই তো?
হুম, এমনি ডাক্তারের হাজার পঞ্চাশ টাকা ভিজিট, আবার
হ্যাঁ, হাজার পঞ্চাশ টাকা ভিজিট, তারপরে আবার গল ব্লাডারের স্টোন, ব্লাড টেস্ট, হেন টেস্ট, অনেক টাকা চলে যাবে, পাঁচ ছয় হাজার,
আবার বারোশো টাকার বেশি বলেছে যে, মানে ডাক্তার নিজে ছবি করবে আর কি।
বারোশো টাকা বলেছে আবার।
হুম, বারো সাড়ে বারোশো টাকা।
সব কিছু মিলিয়ে টিলিয়ে তুই এখন ভয় পাচ্ছিস, ব্লাড ট্লাড টেস্ট করে আবার যদি পেট টেট কাটতে হয়, তাই তো? তাই তো? না, কিছু অসুখ হলে সেটা দেখতে হবে, অসুখ হলে তো দেখতেই হবে, সেটা কিছু করার নেই।
হ্যাঁ, সেটাই।
কিন্তু এখন আমি তোকে দেবো যেটা, সেটা করবি তুই। আর মা দুর্গার জপ এই এই যখন পুজো আসবে তখন আমি করিয়ে দেবো। আর এই রুদ্রাক্ষটা পরে থাকবি, তুলসীর মালা পরলেও রুদ্রাক্ষ পরা যায়, হুম, কোনো অসুবিধা নেই। রুদ্রাক্ষটা পরে থাকবি, শুধু মাংসটা যখন ইয়ে করবি তখন অ্যাভয়েড করে খুলে রাখবি, ঠিক আছে? বেশিক্ষণ টাইম বেশিক্ষণ টাইম রুদ্রাক্ষ পরে থাকবে, ওকে?
ঘাঁটাঘাঁটিতে।
রুদ্রাক্ষের মালা, ভিতরে চোরা গ্যাস হবে না, আর বাথরুম টাথরুম সমস্ত ক্লিয়ার হবে, ঠিক আছে?
হুম।
গ্যাসটা কম হবে,
যখন বাথরুম টাথরুম যাব তখন খুলে রেখে দেবো।
অবশ্যই খুলে রাখবি, ঠিক আছে? তাতে কম হবে।
আমি তো খুলি না, আমি কানে কানে রেখে দিই।
হ্যাঁ, সেটা তোর কানে রেখে দিস, সেটা আলাদা কথা, অসুবিধা নেই, ঠিক আছে?
হুম।
আশা করি অনেকটা কম হবে, ব্যথাটা কম হবে, ঠিক আছে?
হ্যাঁ, আর এই গায়ে এইসব খালি ব্যথা হয়, এইসব, উম, মানে হাতে, এই
ওই সাইডটাই ব্যথা বেশি, হুম হুম হুম, হাতে ব্যথা হবে।
এইসব।
রমাকে বল তো একটুখানি, ঠিক আছে? আমি দিয়ে দিচ্ছি তোকে, ঠিক আছে? চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে। এখানে কেমন আছিস বলবি আমাকে, হ্যাঁ? গল ব্লাডারে স্টোন হয়েছে, আমি যেটা বুঝলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমি তোমাকে দিলাম, ঠিক আছে? এইটা, ঠিক আছে? এইটা তুমি রুদ্রাক্ষ রুদ্রাভিষেক।